এ বলো কেমন হয়েছে?
হুম, হয়ে গেছে বাবা।
এইভাবে চিকেন রান্না করে একবার খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে এই চিকেনটা রান্না করতে হয়। চিকেনটাকে বড় বড় করে পিস করে নিয়ে আসবেন, 8 পিস মতো করবেন একটা চিকেনকে, আর সেটাকে ভালোভাবে ক্লিন আপ করে নেবেন, ঠিক আমি যেমন করে ক্লিন করছি। আর এখন আমি চাটুতে দিয়ে নিচ্ছি 8-10টা এলাচ আর দুটো জয়িত্রী। জয়িত্রীটা এরকম কেটে নেবেন তাহলে ভালো হবে। এটাকে ভালোভাবে ফ্রাইং প্যানে আমি ভালো করে ফ্রাই করে নেব, আর তারপরে আমি কিন্তু এটাকে গুঁড়ো করে নেব। আমি মিক্সচারের বাটিতে আদা আর রসুন দিয়ে দিচ্ছি। আদা আর রসুন আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 8 থেকে 9টা কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবেন সেই রকম পরিমাণে দেবেন। আমি যে মশলাটা করেছিলাম সেখান থেকে আমি 3 চামচ আদা রসুনের পেস্ট মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসতে যত ভালোভাবে ম্যারিনেশন হবে তত কিন্তু খেতে মজাদার হবে। আর এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে খেয়ে দেখবেন, এত কম মশলায় এত ভালো হয় খেতে, কি বলবো বন্ধুরা, আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। এতে 1 চামচ লবণ দিয়েছি আর 2 চামচ মতো ঘি দিয়েছি। আর এবার দেব 4 থেকে 5 চামচ টক দই। টক দই না হলে কিন্তু হবে না। টক দই দিয়েছি বন্ধুরা, সেটা দেখতে পেয়েছেন। আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেশন করব। যত ভালোভাবে ম্যারিনেশন করবেন তত কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। এই রান্নাটা বিয়েবাড়ির ক্ষেত্রে, জন্মদিন পার্টির ক্ষেত্রে খুবই চমকপ্রদ রান্না। আর এই খাবারটা গেস্টরা আসলে আপনারা যদি বাসায় করেন তাহলে বারবার তারা খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। জাস্ট এই খাবারটা দিলে মনে হবে যে আর কিছু দরকার নেই, খাবার পাতে এই একটা খাবারই যথেষ্ট। দেখতেই পেলেন আমি কিভাবে ম্যারিনেশন করলাম, আপনারাও কিন্তু ঠিক এইভাবে ম্যারিনেশন করে রাখবেন। আর চিকেনের পিসগুলো একটু হালকা গাটা কেটে কেটে দেবেন, মশলাটা ভেতরে ভালোভাবে ঢুকতে। আমি এখন বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে নেব। এখানে আমি পেঁয়াজ নিয়েছি 8টা পেঁয়াজ মিডিয়াম সাইজের। এই পেঁয়াজগুলোর বেরেস্তা ভেজে নেব। আমি একবারে বেরেস্তা ভাজিনি, দুইবারে ভেজেছি। এখানে 4টে পেঁয়াজ আছে আর 4টে পেঁয়াজের বেরেস্তা পরে ভেজেছি। আর সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 10 থেকে 12টা কাজু বাদাম আর 1 চামচ পোস্ত। এই পোস্তটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, করে যে বেরেস্তাটা ভেজেছিলাম সেটা আবার এর ভেতর দিয়ে দেবো।
দিয়ে হালকা একটু নাড়াচাড়া করব বন্ধুরা। নাড়াচাড়া করার পর এর মধ্যে কিন্তু আমার জল দিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, জলটা না দিলে কিন্তু হবে না। আর এটা কিন্তু আমি রিফাইন্ড তেল দিয়ে করছি, এতে কিন্তু কোনো মাস্টার্ড অয়েল ব্যবহার করা যাবে না। আর জলটা দেখতে পাচ্ছেন আমি খুবই সামান্য দিয়েছি। আর এবার এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, সেটা দেখাইনি, অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর আমি পেস্ট করে নিয়েছি ঠান্ডা করে, মিক্সচারে পেস্ট করেছি, আপনারা শিলে বেটে নিতে পারবেন। আর তারপরে কিন্তু আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি, ঠিক বিরিয়ানির মাংসগুলো যেমন হালকা শ্যালো ফ্রাই করে ওরকম শ্যালো ফ্রাই করেছি। আর আমার যে বেরেস্তার তেল ছিল বন্ধুরা, আমি সেই তেলেই রান্না করছি। আপনারা যদি আরেকটু তেল দিতে চান দিতে পারেন। আমি সেই তেলের মধ্যে সামান্য ঘি দিয়েছি আর ওতে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। গোটা গরম মশলা বলতে দারচিনি আর লবঙ্গ দিয়েছি, আর কিন্তু কিচ্ছু না। আর এবার যে মশলাটা রয়েছে বন্ধুরা, আদা রসুনের পেস্ট, সেটা কিন্তু পুরোটাই দিয়ে দিতে হবে বাদবাকিটুকু তেলের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে যখন মশলার থেকে তেল ছাড়বে বন্ধুরা, তখন এর মধ্যে ব্যবহার করতে হবে টুইস্ট। আমি যে টিপসগুলো বলছি, টিপসগুলো ফলো করে করবেন, আপনাদের কিন্তু একটুও ভুল হবে না। যারা নিত্য নতুন রান্না করতে চান, একদম নতুন রাঁধুনি, তারা কিন্তু অনায়াসে করতে পারবেন। এখন আমি এটার কালারের জন্য দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ, আর এবার দেব আমি 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এতে কিন্তু কালারটা খুব ভালোভাবে চলে আসবে। পেঁয়াজ রসুনের গন্ধটা সরে গেলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমার যে পেস্ট করা রয়েছে মশলা, সেই মশলার পেস্টটা। চলুন তাহলে দেখাই কোন পেস্টটা দেব আমি। এখন এই পেস্টটা পুরোটাই দিয়ে দেবো এর ভেতরে। আর এতে কোনো জল এখন ব্যবহার করব না, এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি সেই ভাজা মশলাটা দিয়ে দেব, যেটাতে এলাচ আর জয়িত্রী ছিল। এখন আমি লবণ দিলাম সামান্য, লবণ একটু কম ছিল আর মশলাতে তো আমি লবণ দিইনি। এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ফেটিয়ে নিয়েছি টক দই। এখানে টক দই আছে প্রায় 100 থেকে 120 গ্রাম মতো। পুরো টক দইটাই আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে ফেটিয়ে নিই আর ভালোভাবে দেখে নিই যে তলে লেগে যায় কিনা। তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
একবার দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে।
এই যে এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিন্তু আমার না গামলাতে কষাতে খুব অসুবিধা হচ্ছে, আমি ভাবছি এটাকে চেঞ্জ করে কড়াইতে ট্রান্সফার করে নেব। তা তবুও চেষ্টা করছিলাম যে এতে দেওয়া যায় কি না যায় কি না, বাট অসুবিধার জন্য আমি কড়াইটাই ব্যবহার করে নিলাম। আপনাদের যেটাতে সুবিধা হবে আপনারা সেটাতেই রান্না করবেন। কড়াইতে ফ্ল্যাট টাইপের কড়াইতে করলে সুবিধাটা বেশি হবে। আমার এখন মাংস কষানো হয়ে গেছে। আমি এতে এখন সামান্য পরিমাণে জল দেব, দিয়ে এটাকে স্ট্যান্ড করতে দেবো বেশ কিছু সময়, যতক্ষণ এটা ভালোভাবে ফুটবে। তারপরে কিন্তু কিছুটা গরম মশলার গুঁড়ো দেব, দিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব।
কিছু করবা, ওখানে বাসন ছড়ালো।
জল কিন্তু খুব সামান্য দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় রেডি, দেখতেই পাচ্ছেন, তাও দেখতে পাচ্ছেন। চলুন তাহলে এখন আপনাদের দাদাভাই খেয়ে বলুক কেমন হয়েছে।
তোমার তুলে হ্যাঁ,
বাবাই, এ দেখো কি এটা, chiken chaap. খাবে হামাম ড্যাডা? এসো।
খেয়ে বলো কেমন হয়েছে।
হয়ে গেছে বাবাই।
ইস্যু করতে গেলে দেখো বন্ধুরা, কালারটা জাস্ট দেখো।
ও, মাংসটা একদম মোমের মতো গলে গেছে, সফট হয়ে গেছে।
সত্যি।
ও, ভীষণ গরম, হাত দেওয়া যাচ্ছে না তাই একদম।
বন্ধুরা, আপনারাও ঠিক এই প্রসেসে রান্না করে খাবেন, বাড়িতেও খাওয়াবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের বাড়িতে এই রেসিপিটা বানিয়ে। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।